আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ সকালের ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ একদম সকালটা শুরু হয়েছে ঠিক যেভাবে সেভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখন তো আগের তুলনায় মুরগির দাম কিছুটা কমেছে, তো অনেক বেশি মামারা নিয়ে আসে হাতে করে। তো সকালবেলা উঠেই শুনছি মুরগির ডাক, তো আপনাদের ভাইয়া নিচে গিয়ে কিছু মুরগি কিনে এনেছে। আর এখন যার কাছ থেকে মুরগিগুলো নিয়েছে উনি জবাই করে তারপরে হচ্ছে ক্লিন করে দিয়ে যাবে, আর এমনি আর কি শুধু সাইজ করে দিয়ে যাবে, বাকিটা আমাদের কাজ। আর এদিক থেকে উনি বসে দেখছে কখন ওনাকে চিকেন খেতে দেব। উনি চিকেন আর মাছের গ্রান পেলে আর কিচেন থেকে বের হয় না। তো এই তো ওনার আন্ডারে চলে যাবে, হাত পা গলা গিলা বাড়তি যা আছে সব ওনার আন্ডারে থাকবে। ওনাকে এগুলো দিয়ে খাবার দিলে উনি অনেক বেশি এনজয় করে খায়। আর এই তো বাকি কাজটা খালাম্মা করে নিচ্ছে। রেগুলার যে মুরগির সাইজ আমি করি সেগুলো খালাম্মা করে দিচ্ছে। আসলে হাত এখনও পুরোপুরি ভালো হয়নি, তাই এই ভারী কাজগুলো এখনও করতে পারছি না। তো কাটাকুটির কাজ যদিও না করতে পারি, তবে যে ক্লিনের কাজটা এটা একটু আমি নিজের হাতে করতে সবসময় ভালোবাসি, বা আমার খুব মানে নিজের একটা তৃপ্তি লাগে কেন যেন নিজের হাতে মাছ মাংস সবজি ধুয়ে যখন রান্না করি তখন আমার খুব ভালো লাগে। এই কাজটা কেন যেন আমি কারো উপরে ভরসা করতে পারি না। এটা আসলে আমার একটা বলতে পারেন অ্যালার্জি। আসলে ওনারাও খুব পরিষ্কার করে কাজ করে, তবে আমার কেন যেন ভালো লাগে না। আমি নিজে হাতে করতে ভালোবাসি, নিজ হাতে যেটা একদম পরিষ্কারের ব্যাপারটা সেটা আমি নিজে করি। আর এই তো এক বক্সে বিড়ালের খাবারগুলো রেখে দিয়েছি, আর এখন আলাদা আলাদা বক্সে করে আমি এখন বাকি মাংসগুলো রেখে দেব। আর যেহেতু হাতে এখনও ব্যথা আছে, তো আমরা মূলত সকালবেলা রুটি ভাজি এগুলোই আমাদের সকালের নাস্তা। কখনো আসলে বাচ্চারাও ভাত খেতে চায় না, ভাতের যে সকালের পর্বটা সেটা আমার হয় না। তো এই কয়েকদিন বাইরের নাস্তা এটা সেটা করে দিন কাটিয়েছি। তো আজ ভেবেছি একটু সিম্পল ওয়েতে খিচুড়ি করে নেব সকালের নাস্তায়।
তো মাংসগুলো আমি রেখে তারপরে হচ্ছে কিছুটা রেখে দেব, আর সেটা দিয়ে একদম সিম্পল ওয়েতে ঝটপট একটা খিচুড়ি রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে পুরনো একটা ছোট্ট চাওয়া আপনাদের কাছ থেকে প্রতি ভিডিওতে চাই, আজও চাইলাম। যদি কেউ আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব বেশি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এক পট চাল নিয়েছি আর আধা পট হচ্ছে মুগ মুগ ডাল নিয়েছি। সেই সাথে পেঁয়াজ কাটা, তারপরে হচ্ছে আদা রসুন বাটা ছিল না, আদা রসুন আজকে কেটে দিয়েছে খালাম্মা। তো সামান্য পরিমাণ আদা রসুন বাটা ছিল, সেই সাথে গুঁড়ো যে মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো, তারপরে জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো সব একসঙ্গে করে মিশিয়ে রেখেছি। আর এই যে ওনাদের কাটার স্টাইল দেখেন কি পরিমাণ আদা কেটেছে, আদার যে সাইজ, এগুলো আমাকে আবার কাটতে হবে। তো আমি আজ এই জন্য সামান্য মশলার মধ্যেই বাকি মশলাগুলো অ্যাড করে তো এটা দিয়ে রান্না করব। আর রান্নার পরে আমি আদা রসুনগুলো পেস্ট করে নেব। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। তো একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়িগুলো আমার এখন আর ইউজ করা হয় না, তো বেশ কয়েকটা হাঁড়ি কিচেনে পড়ে নষ্ট হচ্ছে। তো ভাবলাম এখন থেকে এগুলো ইউজ করে শেষ করে ফেলবো। এখন থেকে যে নতুন নতুন হাঁড়ি বের হয়েছে সেগুলোই শুধু ইউজ করি, আর আগের হাঁড়িগুলো আর তেমনভাবে নামানো হয় না, ইউজ করা হয় না। তাই আজ একটা হাঁড়ি নামিয়েছি, এটাতে আজকে খিচুড়িটা রান্না করব। এখানে আমি সবগুলো মশলা দিয়ে সামান্য একটা দারচিনি দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি সেই বাটি ধুয়ে একটু পানি দিয়েছি, না হয় মশলা পুড়ে যাবে। সবশেষ দিয়েছি দুই চামচ বাদাম বাটা। আর এই তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আজ আমি আলাদা আলাদা করব না, চিকেন আর চাল ডাল একসঙ্গে দিয়ে খিচুড়িটা রান্না করব। যেহেতু এটা সকালের খাবার, তাই আর বেশি ঝামেলা করছি না, একসঙ্গে সব কিছু রান্না করে নিচ্ছি। আর এই মুরগিগুলো যেহেতু পাকিস্তানি মুরগি, এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো আমি মাংসের সাথেই ডালটা দিয়ে দিয়েছি। ডালটাকে আমি খুব ভালোভাবে ভেজে ধুয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছি, আর এখন সেটাও অ্যাড করে দিয়েছি।
আর আমি যেহেতু ভাতের চাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব, মানে এটা হচ্ছে মিনিকেট চাল, তো এটা সিদ্ধ হতেও বেশ সময় লাগে। তা মাংস আর ডাল কিছু সময় কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি চালটাও অ্যাড করে দিয়েছি। চাল ডাল আর মাংস কিছু সময় নেড়ে ভালোভাবে মিশিয়ে তারপরে হচ্ছে ফুটানো গরম পানি দিয়েছি। এখানে হচ্ছে আমি চাল ডাল মাংস সব কিছু হিসেব করে ঠিক যতটুকু তার চাইতে এমনিতে তো মানে যা চাল ডাল হবে তার চাইতে ডাবল পানি দিলে খিচুড়িটা একদম ঝরঝরা খুব খুব সুন্দর হয়। তো আমি আজকে তার তুলনায় একটু বেশি পানি দিয়েছি, কারণ হচ্ছে আমার খিচুড়িটা একটু মানে আঠালো আঠালো ভাব থাকবে, একদম ঝরঝরা যে বুনা খিচুড়ি সেটাও হবে না, আবার একদম পাতলাও হবে না, একটু আঠালো ভাব থাকবে। যেহেতু আমি চিকেনটা একসঙ্গে দিয়েছি, যদি চিকেন আলাদা রান্না করতাম তাহলে একদম ঝরঝরা বুনা খিচুড়ি রান্না করতাম। সেই সাথে দেখা গিয়েছে চিকেনটাকে একটু ঝোল করে রান্না করতাম। বুনা খিচুড়ির সাথে কিন্তু যে কোনো মাংসের ঝোলটা খুব ভালো লাগে আর আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তাই বলে যে ওনাদের পছন্দগুলো আমার উপরে খুব জোর করে চাপিয়ে দেয় এমন কিন্তু আমার ঘরে কখনো হয় না। আমি বলতে গেলে ওনাদের পছন্দগুলো খুঁজে খুঁজে রান্না করার চেষ্টা করি। আমি যখন যেটা রান্না করে দেব সেটা ওনারা অনেক বেশি খুশি মনে খেয়ে নেয়। আর এই তো আমাদের রান্নাবান্না শেষ, আমরা খেতে থাকি। আর আমাদের খাওয়া দেখে যদি কারো খেতে ইচ্ছে করে অবশ্যই রান্না করে ফেলবেন আর রান্না করে আমাকে কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।